মালয়েশিয়া সরকার বাংলাদেশিদের ভালোবেসে সিঙ্গেল এন্ট্রি ভিসা বাতিল করে দিয়ে মাল্টিপল ভিসা চালু করেছে। আর কি লাগে? শুধু বাকি একটাই, অবৈধদের বৈধতা দেওয়া, রাইট? আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা, আপনি মালয়েশিয়াতে কি ভিসায় থাকেন? জেনারেল ভিসায়? আপনার ভিসার টাকা কে দেয়? আপনার নিজের পকেট থেকে দিয়ে ভিসা লাগাইলেন, না আপনার কোম্পানি টাকা দিয়ে আপনার ভিসা লাগে? মাল্টিপল ভিসার অর্থটা কি? মাল্টিপল ভিসা দেওয়ার অর্থ একটাই, আপনি 12 মাসের ভিতরে 12 বার দেশে যেতে পারবেন এবং 12 বার দেশ থেকে মালয়েশিয়াতে ঢুকতে পারবেন। এটার মানে হচ্ছে এইটাই। আপনি যত খুশি একটা ভিসায় আপনি যতবার দেশে যাবেন ততবার দেশ থেকে আসতে পারবেন, কাউকে কোনো কৈফিয়ত দিতে হবে না। যদি আপনার নিজের পকেটের টাকা দিয়ে আপনি ভিসাটা লাগিলেন, তাহলে আপনার এই সুবিধাটা। যারা কোম্পানির টাকা দিয়ে ভিসা লাগে, কোম্পানির মারফতে কাজ করে, তাদের কি বাংলাদেশে চারবার পাঁচবার যাওয়া কি সুবিধা আছে? সে কি যেতে পারবে? কখনোই না। এই দেশে যারা লাখ লাখ টাকা ইনকাম করে, যারা ভালো পজিশনে আছে, শুধু তারাই এই সুবিধাটা ভোগ করতে পারবে। অন্যথায় যারা কোম্পানিতে আছে তাদের কিন্তু কখনোই সম্ভব নয়। তবে এই মাল্টিপল ভিসাটা কিন্তু এই প্রথমবারই বাংলাদেশিদের জন্য খুলে দেওয়া হয়েছে। আমি 2 বছর আগে পাকিস্তানের সঙ্গে কাজ করছিলাম। পাকিস্তানের ভিসা ছিল অনেক আগে থেকেই, ওরা মাল্টিপল ভিসা পেয়েছে। দুজনের পাসপোর্ট যখন বার করলাম, দেখি যে আমারটায় আছে সিঙ্গেল এন্ট্রি আর পাকিস্তানি ওনারটায় আছে মাল্টিপল এন্ট্রি ভিসা। তখন ও আমারে বলতেছে যে, "ক্যারে, তোর ভিসা সিঙ্গেল এন্ট্রি আর আমারটা মাল্টিপল?" আমি তো ভাই এটা কোনো কিছু বুঝি না, মালয়েশিয়া গভর্নমেন্ট দিছে, আমি ব্যবহার করতেছি, জাস্ট এতটুকুই। এই দেশে যারা মোটামুটি ভালো পজিশনে আছে, শুধু তাদের জন্যই এই সুবিধাটা একটু বেশি। তাদের দেশে হয়তো বা কোনো সমস্যা হলো, তারা দেশে চলে গেল, আবার সমস্যার সমাধান করে আবার মালয়েশিয়াতে ঢুকলো। তবে যেসব ভাইয়েরা কোম্পানিতে আছেন, সেসব ভাইদের একটু প্রবলেমই হবে। তো যাই হোক, এক ধাপ তো এগিয়ে গেল।
অন্য কোনো দেশিরা, অন্য কোনো বিদেশিরা, যেমন পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, এনারা কিন্তু আর ইঙ্গিত করে বলতে পারবে না যে তোদের ভিসাটা একটু নিম্নমানের আর আমাদের ভিসাটা একটু উপর লেভেলের। তো এখন তো কম্পেয়ার হলো যে সবারটাই সেম সেম মাল্টিপল। তো যাই হোক, মালয়েশিয়া সরকারকে অনেক অনেক ধন্যবাদ যে বাংলাদেশিদের মাল্টিপল ভিসা দেওয়ার জন্য। তবে অনুরোধ করে বলবো আর একটা বার, যেন অবৈধদের বৈধতা দেওয়ার সুযোগটা দেওয়া হয়। তবে আমি আশা করব যখন মাল্টিপল ভিসা বাংলাদেশিদের চালু করেছে, অবশ্যই হয়তোবা কিছুদিন পরে আর একটা সুবিধা দিবে আশা করা যায়, অবৈধদের বৈধকরণ। তো প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন, আমি সেটা শুধরে নিতে চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।